কাঁচা আমের সিজন, অথচ আমার বাড়িতে আচার হবে না এরকম কোনো বছর হয় না। আমি প্রত্যেক বছর কিছু না কিছু আচার বানাতেই থাকি এবং সারা বছর সেগুলো বানিয়ে খাই। একটুও নষ্ট হয় না, রোদেও খুব একটা দিতে হয় না, তবে খুব ভালো থাকে কিছু কিছু টিপস আমি এখানে ব্যবহার করে। তো চলুন আজকে দেখে নিই কাঁচা আমের এই আচারটা আমি কিভাবে বানিয়েছি। কয়েকটা কাঁচা আম নিয়েছি, এগুলো আমি ছাল ছাড়াবো না, খোসা না ছাড়িয়েই টুকরো টুকরো করে ডুমো ডুমো করে কেটে একটু রোদে শুকিয়ে নেব এবং জল কিন্তু পুরো মুছে নিয়ে আমি এটা কেটে নেব। তারপরে একটা মশলা বানিয়ে নেব। মশলার জন্য এখানে সর্ষে নিয়েছি, এটা চ্যাপটা ধরনের একটা সাদা সর্ষে দোকানে পাওয়া যায়, এটা কিন্তু আচারের জন্য একদম মোক্ষম। আর একদম অল্প পরিমাণে হাফ চামচ জিরে নিয়েছি। ধনের পরিমাণ এখানে বেশি নিতে হবে, বড় চামচের এক চামচ। আর নিয়েছি মৌরি এখানে বড় চামচের এক চামচ, নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি এক চামচ। এইগুলো আমি একটু শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে হাফ ডাস্ট করে নেব। দেখুন আমগুলো একটু আমি হালকা একটা রোদেই কিন্তু এক ঘন্টা বা দু ঘন্টা রোদের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, যাতে করে পুরো ময়েশ্চারটা চলে যায়। তাহলে কিন্তু আমগুলো সুন্দর থাকবে সারা বছর, একটুও নষ্ট হবে না। আমি তো সারা বছর আচার ভাত রুটি দিয়ে খেয়ে থাকি, আমার বাড়ি আমার হাজবেন্ড আমার মেয়েও খায়। তো এই আচার আমি অনেক রকম তৈরি করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে অনেক রকমের আমের আচার প্রত্যেক বছর আমি ভিডিও দিই, আপনারা দেখতে পাবেন। তো আমগুলো দেখুন একটুও জল নেই। এবার আমি একটা পাত্রের মধ্যে আমগুলো দিয়ে দেব, নিয়ে নেব, যেখানে আমি আমের আচারটা বানিয়ে নেব সেরকম একটা পাত্রে। তো এখানে একটু বেশি হয়ে গেছে, তো অন্য একটা পাত্রে আমি একটা তুলে রাখবো। এবার আমি নিয়ে নিয়েছি তেল, বেশ কিছু আড়াইশো থেকে তিনশো গ্রাম সর্ষের তেল আমি এখানে একদম ফুটন্ত গরম করে নেব এবং গরমটা বেশ ঠান্ডা হয়ে গেলে আমি ইউজ করব। মানে বেশ ঠান্ডা মানে একদম নর্মাল টেম্পারেচারে নয়, একটু হালকা গরম থাকবে সেরকম অবস্থায় আচারে ইউজ করব। এখানে দেখো আমি মশলাটা হাফ ডাস্ট করে নিয়েছি। আমাদের এরপর লাগছে হিং লাগছে, হিং দিলে কিন্তু আচারে ভীষণ একটা সে কেনা আচারে যেমন গন্ধ হয় সেরকম হয়। এখানে বিট নুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এমনি নুন, সাদা নুন, আর হলুদ আর লঙ্কার গুঁড়ো, এগুলো তো থাকবেই কালারের জন্য। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আছে যাতে করে একটু ঝাল ঝাল হয়। এবার আমি এগুলো আচার বানিয়ে নেব। প্রথমে আমি সব একটু সাইডে সরিয়ে রাখছি, সরিয়ে রেখে এক এক করে আমি এর মধ্যে এই বাটির যেখানে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলার মধ্যে নুনগুলো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, সব কিছু কিন্তু এই পাত্রে আমি একটা বাটির মধ্যে তৈরি করে নেব মশলাটা।
এবার আমি দিয়ে দিলাম সবটা, সবগুলো। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ চামচের হাফ ঢাকনা, মানে এক চামচ হবে বড় চামচের হিং। এবার আমি সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে যখন ভালো করে মিশে যাবে তখন হালকা যে গরম তেলটা থাকবে সেইটার মধ্যে দিয়ে দেবো, তাহলে কাঁচা মশলা থাকবে না। আর কাঁচা মশলা না থাকলে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকে। আমার আগের বছরের আচার এখনও খানিকটা রয়ে গেছে, বেশি করে বানিয়েছিলাম তো একটু নষ্ট হয়নি। গুড় আম হোক বা তেল আচার, প্রত্যেকটি আচার কিন্তু আমার ভীষণ ভালো থাকে সারা বছর জুড়ে। ফ্রিজেও রাখতে হয় না, রোদেও দিতে হয় না। এমনি টাইট কন্টেনারে কাঁচের বয়ামে অবশ্যই রাখতে হবে। এবার আমি আমের মধ্যে পুরো এই মশলাটা মিশিয়ে নেব। আমরা পরবর্তীকালে যখন আচারটা মজে যাবে, চার পাঁচ দিন বন্ধ করে রাখার পর কৌটো, তখন কিন্তু মাঝে মাঝে আমি কাঁচা তেল দিতে থাকি, যাতে করে সেই তেলটা দিয়ে ভালো করে সন্ধেবেলায় মুড়ি মাখিয়ে খেতে পারি। এবার সমস্তটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আমের মধ্যে মশলাটা। বন্ধুরা, আমার বানানো আচারগুলো যদি আপনাদের দেখতে হয় তাহলে আমার চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো একটা পাত্রে একটু বেশি হয়ে যাচ্ছে বলে অন্য একটা পাত্রে আমি ঢেলে রেখেছি। আর আমার এখানে স্কিপ হয়ে গেছে, আমি কিন্তু এক চামচ ভিনিগার দিয়েছি, বড় চামচের এক টেবিল চামচ আর কি ভিনিগারের মধ্যে দিয়েছি, যাতে করে একদমই নষ্ট হবে না আচারটা। তো দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্নাগুলি ভালো লাগলে আপনারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে যে যে কোনো নোটিফিকেশান আপনার কাছে খুব সহজে প্রথমেই পৌঁছে যায়। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। দেখুন এবারে বড় একটা আমি জার নিয়েছি, একটু বড়ই জার নিয়েছি, কারণ আচারটা বেশ মাঝে মাঝে আমি নেড়ে দেবো, তাহলে ভালো থাকবে। তো সে তার মধ্যে সমস্ত আচারটা আমি ঢেলে দিলাম। এবার হাতা দিয়ে ভালো করে আরও একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে এগুলো আমি মুখ বন্ধ করে টাইট করে রেখে দেবো। কাঁচের বয়ামেই কিন্তু রাখবেন বন্ধুরা, তাহলে কিন্তু আচার ভালো থাকে। এই কিছু কিছু টিপস কিন্তু আপনাদের জানতে হবে আচার তৈরির ক্ষেত্রে, তাহলে কিন্তু আচারটা সারা বছর ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। আর আচারে কখনো শুধু হাত লাগাবেন না, চামচের সাহায্যে আচার নেবেন, তাহলে আচার ভালো থাকে। তাহলে আজকে আসি, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।